যদি আল্লাহর ইচ্ছায় জনগণের ভালোবাসায় বাংলাদেশ জামাতে ইসলামিক থেকে সংসদ সদস্যরা নির্বাচিত হয়ে সরকার গঠন করেন তাহলে কোনো এমপি কোনো মন্ত্রী আগামীতে সরকার কিন্তু প্লট গ্রহণ করবে না কোন এমপি এবং কোনো মন্ত্রী ট্যাক্সবিহীন কোন গাড়ি চড়বে না কোন এমপি এবং কোনো মন্ত্রী তার নিজের হাতে কোনো টাকা চালাচালি করবে না কোন এমপি এবং কোন মন্ত্রী যদি তার নির্দিষ্ট কোনো কাজের জন্য বরাদ্দ পেয়ে থাকেন কাজ শেষ হওয়ার সাথে সাথে বাংলাদেশের আঠারো কোটি মানুষের কাছে তারা তার প্রতিবেদন তুলে ধরতে বাধ্য হবে সম্মানিত বন্ধুগণ চাঁদা আমরা নিব না দুর্নীতি আমরা করব না চাঁদা আমরা নিতে দেবো না আমরা থেকে তে তুলিয়া রুকা থেকে পাথুরিয়া জামাতে ইসলামী জনপ্রিয় নাম জনগণের মুখে শোনে তাহারি সোনাম

দোপিও বাইবটিও দাড়ি মাল্লাই দোপিও লোকের দাড়ি পাল্লা ভাই বন্ধুদের দাড়ি পাল্লা মা কলাদের দাড়ি পাল্লা চাচা চাচার দাড়ি পাল্লা মামা মামিদের দাড়ি পাল্লা ভুপা হুপের দাড়ি পাল্লা নানা নানীদের দাড়ি পাল্লা দাদা দাদির দাড়ি পাল্লা ইসলাম পিওরা সবাই কয় দাড়ি পাল্লা দাড়ি পাল্লা বৃষ্টি येते আজল ভাইয়ের জয় হবে ইনশাআল্লাহ সর্বজ্ঞ নাই বিচারক মানবিক সমাজ সেবক সর্বজ্ঞ নাই বিচারক মানবিক সমাজ সেবক সুখে ও দুঃখে মোরা যাকে পাই সে হল গোপালবন্ধু আজাদ হোসেন ভাই দেশ ও দাদা কোপসাবাসী জনপদের ভালো চাই সে হল কুমারখালের আজাদ ভাই যে সদা কুমার খালি জনপদের ভালো চায় তাই সবে দাড়ি পাল্লাই তাই সবে দাড়ি পাল্লাই একটা সিল মারিও ভোটিও ভাই ভোটিও কামানো ভোটিও ভোটিও ভাই ভোটিও দাড়ি পাল্লাই ভোটিও ভোটিও ভাই ভোটিও কামানো ভোটিও Dari male e সাত লোকের দাড়ি মাল্লা ভাই বোনদের দাড়ি মাল্লা মা দের দাড়ি মাল্লা চাচা চাচির দাড়ি মাল্লা মামা মামিদের দাড়ি মাল্লা গোপা গোপের দাড়ি মাল্লা নানা নানিদের দাড়ি মাল্লা দাদা দাদির দাড়ি মাল্লা ইসলাম প্রিয়রা সবাই কয় দাড়ি মাল্লা দাড়ি মাল্লা দৃষ্টি আতে আফজাল ভাইয়ের জয় হবে ইনশাআল্লাহ ते मुक्त देश हम राष्ट्रीय मुक्त देश दूर नीते मुक्त देश हम राष्ट्रीय मुक्त देश অন্যায় জলম চাদাবাদি যদি মুক্ত চাহায় পুষ্টিয়াতে আচলভায়ের বিকল্প আর নাই। বাংলাদেশে দাঁড়ি পাল্লার বিকল্প আর নাই তাই সবে দাড়ি পাল্লাই তাইসাবে দাড়ি পাললায় এক টাসিলমাডিও ভাঠয় বাইবর্তীয়।

দাড়ি মাল্লাই ধরতিও সাত লোকের দাড়ি মাল্লা ভাই বোনদের দাড়ি মাল্লা মা খালাদের দাড়ি মাল্লা চাচা চাচির দাড়ি মাল্লা মামা মামিদের দাড়ি মাল্লা ফুপা ফুপির দাড়ি মাল্লা নানা নানিদের দাড়ি মাল্লা দাদা দাদের দাড়ি মাল্লা ইসলাম প্রিয়রা সবাই কয় দাড়ি মাল্লা দাড়ি মাল্লা বাংলাদেশে দাড়ি মাল্লা জয় হবে ইনশাআল্লাহ থেকে তেঁতুলিয়া রুসা থেকে পাথুরিয়া জমাতে ইসলামী জনপ্রিয় না জনগণের মুখে শুনে তাহারি শোনা সব গানে শুনি শুধু তাহার গুণ আগামীর বাংলাদেশে আল্লাহ রিমল কমতে আগামীর বাংলাদেশে কুরানের আইন চালাতে নয়ের প্রত্যকি দাড়ি পাল্লায় এক টাসিল মাডিও, ভর্তিও বাই ভটীও, দখ আওয়ানো ধটীও, ভর্তীয় বাই ভটীও, দাড়ি মাল্লাই ভটও, ভর্তীয় বাই ভতীও, দখ আমানো ধটীয়, ভতীয় বাই ভটীও। जा मत जो के दर पियो दर